আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা সুম্মা আওরাসনাল কিতাবাল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা। আমার বান্দাদের মধ্য থেকে আমি কিছু মানুষদেরকে, কিছু বান্দাদেরকে একান্ত যাদের উপরে আল্লাহ রব্বুল আলামিনের রহমতের দৃষ্টি পড়েন, আল্লাহ তাআলার রহমতের দৃষ্টিসীমার রেঞ্জের মধ্যে যারা পড়ে যায়, এই জাতীয় মানুষদেরকে আল্লাহ তাআলা এলমের, কোরআনের ওয়ারিস বানান। আলহামদুলিল্লাহ। সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা। তবে তার পরের তিনটা স্টেপ আলোচনা করা হয়েছে। তো বিশেষভাবে প্রথম যে অংশটা বলা হয়েছে ফামিনহুম যালিমুল লিনাফসি, এই এলেম, এই জ্ঞান পাওয়ার পরে আল্লাহ ক্ষমা করুন, একদল মানুষ আছে যারা এই এলেমকে গোপন করে নিজের উপরে জুলুম করে। ফামিনহুম যালিমুল লিনাফসি, সত্যটাকে তারা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে পারে না। এ ধরনের মানুষ সমাজে আছে। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা, অল্প মূল্যে দুনিয়ার সামান্য কিছু সম্মান, স্ট্যাটাস বজায় রাখতে গিয়ে সত্যটাকে অনেকেই গোপন করে, খুবই দুঃখজনক। ফামিনহুম যালিমুল লিনাফসি, এর পরের অংশটা হয়েছে ওয়ামিনহুম মুকতাসিদ, আরেকটা হচ্ছে মধ্যমপন্থী, না সত্যটা বলে না গোপন করে, মানে পিঠ বাঁচিয়ে চলে আর কি, স্বাভাবিক যেটা বলে। এরপরে লাস্ট স্টেপ যেটা ফার্স্ট কোয়ালিটি, ওয়ামিনহুম সাবিকুম বিল খায়রাতি বিইযনিল্লাহ, যারা আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর অতাৎক্ষণিক ইচ্ছা এবং আমাদের তাৎক্ষণিক ইচ্ছায় কোরআনিক সত্যটাকে, কোরআনিক মেসেজটাকে মানুষের নিন্দা উপেক্ষা করে তারা সঠিকটাকে সামনে বলে। আর সেই মানুষ তৈরি করার জন্য Quran Research Foundation বিগত সময় কাজ করেছে, আজও করছে এবং সামনে করে যাবে ইনশাআল্লাহ। যারা সমাজের যে দৃষ্টিভঙ্গি এবং Quran সুন্নাহর যে দৃষ্টিভঙ্গি, সাবিকুম বিল খাইরাতি বিইযনিল্লাহ, আল্লাহ যাদেরকে বলেছেন এই সাবিক যারা, অগ্রগামী যারা, তাদেরকে নিয়ে Quran Research Foundation এর এখানে গবেষণালব্ধ বিষয়গুলো দ্ব্যর্থহীন কণ্ঠে সমাজের সামনে প্রকাশ করবে। এই ওলামায়ে কেরামের স্বপ্ন আমরা দেখি, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। এ স্বপ্ন আমরা দেখি সাবিকুম বিল খাইরাতি বিইযনিল্লাহর জায়গায় আপনাদেরকে নিয়ে যাওয়ার জন্য। ঘোড়া দৌড়, ঘোড়া রেসের প্রথম ফার্স্ট পজিশনে যে ঘোড়াটা থাকে তাকে আরবিতে বলে সাবিক। কি বলে? সাবিক। সেকেন্ড পজিশনে যেটা থাকে ক্লোজ ফলোয়ার যে, তাকে বলা হচ্ছে মুসাল্লি। আর Quran আল কারিমা আয়াত তো রয়েছে, ওয়াস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন, যারা সাবিক তারাই আল্লাহ তাআলার নৈকট্য প্রাপ্ত, আল্লাহ তাআলার অতি নিকটে তারা থাকে। যালিকা হুয়াল ফাদলুল কাবীর, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে মহা অনুগ্রহ। যারা আল্লাহর পক্ষ থেকে কেতাবের জ্ঞান পেয়ে, এলেম পেয়ে Quran সুন্নাহর সঠিক জ্ঞানটাকে মানুষের কাছে প্রকাশ করে, মানুষকে শোনায়, মানুষকে জানায়, এই কাজে যারা নিয়োজিত থাকে। তো খুব বেশি ব্যাখ্যা করার সুযোগ হবে না ইনশাআল্লাহ। আমি সে স্বপ্ন দেখি আমি এখানে দায়িত্ব পালন করছি আলহামদুলিল্লাহ। আর চেয়ারম্যান মহোদয় রয়েছেন, ওনার যে স্বপ্ন, যে ড্রিম উনি লালন করেন গোটা বিশ্বময়। আমাদের যে স্লোগানটি রয়েছে আপনারা দেখেছেন ইতিমধ্যে, সঠিক জ্ঞান ও জীবনযাপন সুখময় উভয় জীবন। সঠিক জ্ঞানের মাধ্যমে মানুষকে চিন্তার জায়গায়, মানুষের জ্ঞানের যে উৎকর্ষতার জায়গায় পৌঁছে দেওয়া আমাদের এই ফাউন্ডেশনের স্বপ্ন। ইনশাআল্লাহ আমরা সেখানে আপনাদেরকে নিয়ে যেতে চাই। আমি আপনাদেরকে আবারও মোবারকবাদ জানাচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মুখনিসৃত বাণীটি একটু একবার আপনাদেরকে আবারও শুনিয়ে দিচ্ছি। সবাই ওলামায়ে কেরাম জানেন, আল উলামা ও ওয়ারাসাতুল আম্বিয়া। খুবই পাওয়ারফুল একটা স্টেটমেন্ট, খুবই পাওয়ারফুল। নবীদের উত্তরাধিকারী আমরা, তাহলে আমাদের অবস্থান কোথায় হবে? নবীরা মার খাইল কেন? শুধুমাত্র সত্যটাকে জাতির সামনে প্রকাশ করার এই কারণে তারা জাতির কাছে সমাজের যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গির বিপরীতে কথা বলেছে। এবং ধর্মীয় জায়গা থেকে কিন্তু আজালাল আলিহাতা ইলাহা ওয়াহিদা ইন্না হাযা লাশাইউন উজাব, এ কেমন আশ্চর্য কথা, তুমি এক ইলাহার দাওয়াত দিচ্ছ। মা সামি'না বিহাযা ফিল মিল্লাতিল আখিরা, এরকম কোনো কথা তো আমরা কখনোই শুনি নাই। আলহামদুলিল্লাহ Quran Research Foundation বিগত সময় 42টি গবেষণা সিরিজ বের করেছে। আলহামদুলিল্লাহ আপনারা অনেকেই পড়েছেন, পড়বেন। এক একটা গবেষণা এমন হতে পারে জাতি কখনো তা শুনি নাই, জাতি কখনো তা শুনি নাই, তবে সেটা Quran সুন্নায় রয়েছে, ঢাকা পড়ে গেছে। Quran Research Foundation জাতিকে জানাচ্ছে যেটা সঠিক, এই কথাটাই সঠিক ছিল। যেমন সব কিছু আল্লাহর ইচ্ছায় হয়, এরকম একটা টার্ম আমাদের আছে না, যে বিইযনিল্লাহ মাইয়াশা, এই যে টার্মগুলো Quran এ ব্যবহৃত হয়েছে, এই জায়গায় এই টার্নিং পয়েন্টে এসে অনেক মানুষের ইমান নষ্ট হয়ে যায় সঠিক মেসেজটি না পাওয়ার কারণে। Quran Research Foundation সেখানে সুন্দরভাবে সুবিন্যস্ত করেছে যে আল্লাহর ইচ্ছায় সব কিছু হয়, কথাটির প্রকৃত ব্যাখ্যা কি, প্রচলিত ব্যাখ্যা কি, এটা আপনারা জানতে পারবেন ইনশাআল্লাহ। আমি আজকে ব্যাখ্যা বেশি করছি না। সবার সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ তাআলা যেন আপনাদের সবার উপরে সাকিনা নাজিল করেন, এ দোয়া রেখে আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।